कांग्रेस ने क्या किया? बांग्लादेश की सीमाओं को खुला छोड़ दिया। वोट बैंक के लिए बांग्लादेशी घुसपैठियों को आसाम में घुसने दिया।
तो इंडिया ने पाकिस्तान को तोड़ के बांग्लादेश को बनाया था और आज भी इंडिया के पास इतना पावर है कि बांग्लादेश को तोड़कर एक अलग देश बनाए। तो
तय कर लो, आप बांग्लादेशी घुसपैठियों को यहां पर रखना चाहते हो या निकालना चाहते हो?
एनआरसी होगा, जिसका नाम एनआरसी में नहीं आएगा उनको हम लोग बांग्लादेश तक धक्का मार मार के हमको भगाना पड़ेगा।
एक बार झारखंड सरकार बदल दीजिए, मैं आपको वादा करता हूं रोहिंग्या और बांग्लादेशी घुसपैठियों को चुन चुन कर झारखंड के बाहर भेजने का काम भारतीय जनता पार्टी करेगी।
আসসালামু আলাইকুম। আমরা যদি লক্ষ্য করি যে আমরা দেখতে পাবো যে প্রায়ই ভারতীয় রাজনৈতিক দলের নেতারা বাংলাদেশ সম্পর্কে বিদ্বেষপূর্ণ মন্তব্য করে থাকেন, বাংলাদেশ সম্পর্কে বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করে থাকেন। তো আমরা এই বিষয়টা দেখব যে ভারতীয় রাজনৈতিক নেতারা বাংলাদেশ সম্পর্কে কেন বিদ্বেষপূর্ণ মন্তব্য করে থাকেন, এর পেছনে কারণ কি? তো এর মধ্যে দুইটা কারণে আমরা আলোচনা করব। যে একটি হচ্ছে ভারতীয় বিশেষ করে রাজনৈতিক দলগুলোর মধ্যে যারা হিন্দুত্ববাদী রাজনৈতিক দলের নেতা, তারা চেষ্টা করেন যে তাদের রাজনৈতিক স্ট্র্যাটেজি হিসেবে এটাকে বাংলাদেশ সম্পর্কে বিদ্বেষপূর্ণ মন্তব্য করা। এবং আরেকটি বিষয় হচ্ছে ভারতীয় রাজনৈতিক দলের নেতারা বাংলাদেশ সম্পর্কে কী ধরনের চিন্তা করেন, ভারতীয়রা কী ধরনের চিন্তা করেন সেটা প্রতিফলন করা। তো প্রথমটাতে যদি আসি যে ভারতীয় হিন্দুত্ববাদী রাজনৈতিক দলের স্ট্র্যাটেজি বাংলাদেশ সম্পর্কে বিদ্বেষপূর্ণ মন্তব্য করলে তাদের কী লাভ? আমরা যদি লক্ষ্য করি যে ভারত এমন একটি দেশ যেখানে সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী হচ্ছে সনাতন বা হিন্দু ধর্মাবলম্বী, আর অন্যদিকে বাংলাদেশ এমন একটি দেশ যেখানে সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী হচ্ছে মুসলিম ধর্মাবলম্বী। আর এই উপমহাদেশে, ভারতীয় উপমহাদেশে যে হিন্দু মুসলিম সংঘাতের যে বিষয়টা, এটা বেশ পুরনো। তো সেই জায়গা থেকে ভারতীয় হিন্দুত্ববাদী রাজনৈতিক দল বিজেপি, ভারতীয় জনতা পার্টি চেষ্টা করে, যেহেতু ভারতীয় অধিকাংশ জনগোষ্ঠী হিন্দু, তাদেরকে মুসলমানদের বিরুদ্ধে খেপিয়ে দিয়ে ওই হিন্দুদেরকে তাদের সাথে রেখে রাজনৈতিকভাবে সুবিধা আদায় করা। এর মধ্যে তারা দেখানোর চেষ্টা করে যে বাংলাদেশ হচ্ছে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, বিশেষ করে মুসলমানদের দেশ, ওই দেশে যারা সনাতন বা হিন্দু আছে তাদের উপর বিভিন্নভাবে অত্যাচার অনাচার করে থাকে বাংলাদেশের মুসলমানরা বা বাংলাদেশিরা, তো তাদেরকে রক্ষা করার জন্য আমরা আছি। সুতরাং ত্রাণকর্তা হিসেবে যেহেতু আমরা আছি, আমাদেরকে ভোট দিন, আমাদেরকে জয়ী করুন, আমরা ওই সনাতনদেরকে বা আপনাদেরকে আমরা আপনাদের স্বার্থ রক্ষা করব। একটা হচ্ছে এই স্ট্র্যাটেজি। আর দ্বিতীয়টা হচ্ছে যে ভারতীয় রাজনীতিবিদরা বাংলাদেশ সম্পর্কে যেভাবে চিন্তা করে, ওই চিন্তার প্রতিফলন হিসেবে তারা এই কথাগুলো বলে। যেমন আমরা যদি দেখি যে আমরা লক্ষ্য করব যে 1971 সালে বাংলাদেশ যখন পাকিস্তান থেকে স্বাধীনতা লাভ করে, তখন ভারত বাংলাদেশকে ওই স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করে। সাধারণভাবে মনে হলেও যে ভারত বাংলাদেশকে স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করেছে, এটি মনে হলেও ভারত মূলত তার প্রতিপক্ষ শত্রু রাষ্ট্র পাকিস্তানকে দ্বিখণ্ডিত করে দুর্বল করার জন্য বাংলাদেশের সাথে এসে দাঁড়িয়েছিল, এটাই সত্য। যদি বাংলাদেশও এখান থেকে বেনিফিট পেয়েছে। তো সেই জায়গা থেকে ভারত যখন ওই সময় বাংলাদেশকে সহযোগিতা করেছে, ভারতের সহযোগিতা নিয়ে যেহেতু বাংলাদেশ স্বাধীন হয়েছে, ভারত বাংলাদেশকে এরপর থেকে দ্বিতীয় শ্রেণীর দেশ মনে করে। এখন দ্বিতীয় শ্রেণীর দেশ কিভাবে মনে করে? বিশেষ করে ভারত যে বাংলাদেশকে আসলে দ্বিখণ্ডিত করার চেষ্টা করেছে, বিশেষ করে ওই পাকিস্তানকে দ্বিখণ্ডিত করার চেষ্টা করেছে এবং করে বাংলাদেশকে সহযোগিতা করেছে, এটা আমরা বিশেষ করে ভারতীয় বিভিন্ন রাজনীতিবিদদের বক্তব্য এবং ভারতীয় যদি আমরা ফিল্মগুলো দেখি, মুভিগুলো দেখি, সেখানে স্পষ্ট হবে।
जिस देश हिंदुस्तान ने पाकिस्तान को डंडा मार के दो टुकड़ा करके बांग्लादेश को पैदा किया, आज वही देश हिंदुस्तान के खिलाफ बात कर रहा है। बेटा बाप को चैलेंज कर रहा है।
আরেকটা বিষয় হচ্ছে যে ভারত বাংলাদেশকে এরপর থেকে দ্বিতীয় শ্রেণীর রাষ্ট্র বা দেশ মনে করে। সেটি কিভাবে আমরা যদি লক্ষ্য করি যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে সীমান্ত হত্যা, বিশেষ করে আমরা দেখেছি গত 15 বছরে বাংলাদেশের প্রায় 500-রও অধিক সীমান্তে ভারতীয় বিএসএফ এর হাতে মারা গেছে, সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর হাতে মারা গেছে। তো সীমান্ত হত্যার যে বিষয়টা যদি আমরা দেখি, তাহলে আমরা এখান থেকে একটা ধারণা পাবো। আরেকটা বিষয় হচ্ছে ভারতের সাথে বাংলাদেশ ভারত সংযুক্ত যেসব নদী আছে, প্রায় প্রত্যেকটা নদীতেই ভারত বাঁধ দিয়ে পানি আটকে দিয়েছে। বাংলাদেশে পানি আসতে মানে আসার ক্ষেত্রে বেশি ধরনের সমস্যার সৃষ্টি করেছে। এবং আমরা আরেকটা বিষয় যদি লক্ষ্য করি যে ভারত বাংলাদেশের মধ্য দিয়ে ভারতের এই পূর্ব থেকে পশ্চিমাঞ্চলে আসা যাওয়ার জন্য যে রাস্তা, সেটা বাংলাদেশ থেকে আদায় করে নিয়েছে। বড় দেশ হিসেবে তারা ওই পেশাটা বাংলাদেশকে দিতে পারে, তো নিয়েছে। কিন্তু বাংলাদেশ বহুবার আবেদনের পরেও বা একটু স্বল্প দূরত্বের দেশ ভুটান বা নেপালের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করেছে বাংলাদেশ, কিন্তু সেই ট্রানজিট বা ট্রান্সশিপমেন্ট কখনোই ভারত বাংলাদেশকে দেয় নাই। এবং সবসময় ভারত যেটা করেছে বাংলাদেশকে দ্বিতীয় শ্রেণীর দেশ মনে করে, রাষ্ট্র মনে করে, সেটা হচ্ছে বাংলাদেশে কখনোই মানে সবসময় চেষ্টা করেছে বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে ভারত হস্তক্ষেপ করার, যার ফলশ্রুতিতে আমরা দেখি যে ভারত সবসময় চেষ্টা করে তাদের তাবেদার কোনো রাজনৈতিক দলকে বাংলাদেশের ক্ষমতায় আসতে সাহায্য করে। এবং বাংলাদেশে ওই ক্ষেত্রে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারলো কি না দিতে পারলো, বাংলাদেশের মানুষের জনমত আছে কি না আছে, সেটা সবসময় উপেক্ষা করার চেষ্টা করে। তো সেই জায়গাতে বাংলাদেশের রাজনীতিতে ভারত ব্যাপকভাবে হস্তক্ষেপ করার চেষ্টা। তো এইটা হচ্ছে ভারতীয় মানে রাজনীতিবিদদের বা ভারতীয়দের বাংলাদেশ সম্পর্কে যে পারসেপশন, তাদেরকে তো গণার টাইম নেই, তাদেরকে না গুনলেও হবে। এই কারণেই হচ্ছে এই ধরনের সংকটগুলো বাংলাদেশে, মানে বাংলাদেশের সাথে ভারতের এই সমস্যাগুলো রয়ে গেছে এবং ভারত কখনো সেগুলো সলভ করার চেষ্টা করেনি। এবং সর্বশেষে যদি আমরা বলি যে ভারত বাংলাদেশকে নিয়ে এরকম বিদ্বেষপূর্ণ মন্তব্য করার অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশকে নিয়ে ভারত সবসময় ডিপ্রেশনে থাকে। ডিপ্রেশনে থাকার অন্যতম কারণ হচ্ছে আমরা যদি লক্ষ্য করি বাংলাদেশ ভারতের তুলনায় অনেক ছোট একটা দেশ, কিন্তু এখন বাংলাদেশ এত সমস্যার মধ্য দিয়ে যাওয়ার পরও বাংলাদেশ ভারতের থেকে অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে এগিয়ে। আমরা যদি ভারত এবং বাংলাদেশের জিডিপি দেখি, এখানে যদি আমরা প্রথমে লক্ষ্য করি GDP per capita of India, ইন্ডিয়ার জিডিপি পার ক্যাপিটা হচ্ছে 2410.89 মার্কিন ডলার। কিন্তু আমরা যদি বাংলাদেশের দিকে আসি, আমরা দেখব যে বাংলাদেশের জিডিপি পার ক্যাপিটা হচ্ছে 2688.38 মার্কিন ডলার। তো সেই জায়গা থেকে বাংলাদেশ ভারতের দিক থেকে অনেক এগিয়ে। কিন্তু আমরা শুধু জিডিপি না, আমরা দেখব যে শুধু অর্থনীতি নয়, অর্থনীতি ছাড়াও অন্যান্য বিষয়গুলোতে বাংলাদেশ ভারত কোন দেশ বেশি এগিয়ে সেই বিষয়টি যদি আমরা দেখি, সম্প্রতি ভারতের অর্থনীতিবিদ, নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের একটি বই লেখা আছে যে ইন্ডিয়া অ্যান্ড it's contradiction বইয়ে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অনেকগুলো দেশের সঙ্গে ভারতের উন্নয়ন সূচকের তুলনা করেছেন। এর মধ্যে আছে গড় আয়ু, মাতৃ এবং শিশু মৃত্যুর হার নিয়ন্ত্রণ, জন্ম নিয়ন্ত্রণ, স্যানিটেশন, শিক্ষা সুবিধা এবং নারী শিক্ষা ইত্যাদি। এইসব বিষয়ে বাংলাদেশ ভারতের চেয়ে এগিয়ে। তো আমরা দেখতে পাচ্ছি যে ভারতের চাইতে বাংলাদেশ অনেক ক্ষেত্রে এগিয়ে গেছে। তো এটি ভারতের একটা ডিপ্রেশনের কারণ। কেন? কারণ বাংলাদেশ ভারতের চেয়ে অনেক ছোট্ট একটি রাষ্ট্র এবং ভারত বাংলাদেশের মতো অনেকগুলো প্রদেশ নিয়ে ভারত গঠিত। এখন বাংলাদেশ যদি ভারতের মাঝখানে থেকে ছোট দেশ হয়ে অর্থনৈতিক, সামাজিক সব ক্ষেত্রে এগিয়ে যায়, তখন ভারতের কিন্তু প্রায় অধিকাংশ রাজ্যেরই আলাদা আলাদা ভাষা, সংস্কৃতি, কালচার সব কিছু আছে। একটা একটা রাষ্ট্র হওয়ার জন্য যা দরকার সব কিছু আছে। তখন ওই রাষ্ট্রগুলোর মধ্যে ইয়ে তৈরি হবে যে না, আমরা তাহলে একটা ইউনিয়ন টেরিটরি থেকে আমাদের লাভ কি, তাহলে আমরা স্বাধীনতার জন্য আন্দোলন করি। তখন ভারত ব্যাপকভাবে চাপের মুখে পড়বে। সেই জন্য ভারত চায় না যে বাংলাদেশ ভারতের পার্শ্ববর্তী ভারতের সাথে থেকে উন্নয়ন করুক বা ভালো করুক, তাতে ভারত চাপের মুখে পড়তে পারে। তো সবগুলো বিষয় মিলিয়েই হচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্কে এক ধরনের চিন্তা ডেভেলপ করেছে যে বাংলাদেশকে চাপে রাখতে হবে, বাংলাদেশকে নিয়ে নেগেটিভিটি ছড়াতে হবে এবং বাংলাদেশের মধ্যে উন্নয়ন মানে উন্নত হতে পারে সেই পরিস্থিতি পরিবেশ হতে দেওয়া যাবে না। এই জন্যই হচ্ছে তাদের এই ধরনের মন্তব্যের কারণ।